অনেকটা আত্মবিশ্বাসী বন্ধু একাদশের অসাধারণ অসাধারণ দুই দুয়ে সমতা। প্রিয় দর্শক মন্ডলী, অর্ধ টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল আগামীকাল অনুষ্ঠিত হবে। আর এই দ্বিতীয় সেমিফাইনালে মেসার্স মকবুল ট্রেডার্সের সাথে তুমুলভাবে প্রতিদ্বন্দ্বী মিস আবির কিন্তু পরাস্ত হয়েছিল। এবার নাইম শট নেবেন, অনেকটা ঠান্ডা মাথার খেলোয়াড় হিসেবে খ্যাত নাইম, সতেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। কিন্তু নো গোল, নো গোল, গোলবারের এক ফিট দূর দিয়ে বল মাঠের বাইরে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের ম্যাচটি সরাসরি সম্প্রচার হচ্ছে এমডি ইসলাম ফেসবুক পেজ থেকে। আপনারা অর্ধ ম্যাচের সেমিফাইনালটি আগামীকাল অনুষ্ঠিত হবে। আর এই সেমিফাইনালটি মাঠের বাইরে থেকে দেখার জন্য MD Islam Facebook page like দিয়ে এবং ফলো দিয়ে রাখুন এবং অর্ধ টুর্নামেন্টের বাকি খেলাগুলো ফুল খেলাটি উপভোগ করুন। সেই সাথে সম্ভব চার নম্বর শট নেবেন, গোলপোস্টের নিচে দাঁড়িয়ে আছে, চমৎকার ভাবে বার লেগে ঘুরে এসেছে আবির। অসাধারণ খুব সুন্দর আবির, আবিরের মিস্টেক। আবার গোলরক্ষক আবির শট নেওয়ার জন্য এগিয়ে এসেছেন তেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তামিম বন্ধু একাদশের। দেখা যাক বন্ধু একাদশ এখন পর্যন্ত, দেখা যাক একটি যদি গোল হয় হয়তো বা এগিয়ে যাবে বন্ধু একাদশ। শট নেবেন তামিম, তামিম চমৎকার ভাবে পরাস্ত করেছেন গোলরক্ষক আবিরকে। অসাধারণ, অসাধারণ, এক্সেলেন্ট একটি শট, অসাধারণ একটি দেখা যাক এবং গোল লাভ করবে বন্ধু একাদশ। শট নেওয়ার জন্য এগিয়ে আসছে রাজু, দলীয় ডিফেন্ডার বন্ধু একাদশের। দেখা যাক, অনেকটাই টান টান উত্তেজনা বন্ধু একাদশের দর্শকরা। খুব খুব গুরুত্বপূর্ণ একটি মুহূর্ত, একটি কি করলো কি করলো হয়তো সবিনয় অনুরোধ করব। অসাধারণ অসুবর্ণ সুযোগ একটি।
শট নেবেন সবুজ, ষষ্ঠ শট সবুজ। চারটি করে গোল আদায় করে নিতে সক্ষম দু দলেই সবুজ।
এরপরে তো এলার্ট হইতে হবে।
এবার ষষ্ঠ শট নেওয়ার জন্য এগিয়ে এসেছে সবুজ।
এরপরে এরপরে কে মারবি? মুন্না মুন্না
আমরা দর্শকদের সামনে, আপনারা প্লিজ দাঁড়িয়ে বসে পড়ুন। আমাদের স্টেজের সামনে সকল দর্শকদের বসে পড়া সবিনয় অনুরোধ করছি। চমৎকার সবুজ, সবুজ।
আবির, আবির গেম দে, গেম দে, গেম দে বেটা, গেমে ফিরে আনা রে। একটা ভুল করছিস, আরেকটা ফিডব্যাক দে, একটা দেখা দেখা একটা।
দেখা যাক, খেলা যে প্রায় জমে উঠেছে, প্রায় শিয়ানে শিয়ানে লড়াই বলা যাচ্ছে না। ট্রাইব্রেকারেও কিন্তু তারা সমতা এনেছে। খেলা প্রায় জমে উঠেছে, কেউ কাউকে কিঞ্চিত পরিমাণ ছাড় দিচ্ছেন না। এখন পর্যন্ত হাবিব লাবিব এফসি একাদশের খেলোয়াড়রা এবং সমর্থকরা কেউ আল্লাহকে ডাকছে, কেউ তাদের ভগবানকে ডাকছে। খুব টান টান উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ। এবার শট নেবেন গোলরক্ষক শাকিল, আর এক প্রান্তে রয়েছে গোলরক্ষক আবির। কিন্তু বারের বাইরে।